সোমবার ৯ই অগস্ট রাজবংশী জননেতা তথা সমাজ সংস্কারক রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার ৯০তম তিরোধান দিবস। ১৯৩৫ সালের এই দিনেই প্রয়াত হয়েছিলেন তিনি। রায় সাহেব তার জীবনকে উৎসর্গ করেছিলেন অনগ্রসর শ্রেণীর মানুষের উন্নতির জন্য। এদিন গোটা রাজ্যেই, বিশেষ করে উত্তরবঙ্গে যথাযথ শ্রদ্ধার সাথে পালন করা হলো তার তিরোধান দিবস। একই ছবি রায়গঞ্জ শহরেও। এদিন রায়গঞ্জ পৌরসভা ঠাকুর পঞ্চানন বর্মা সেবা সমিতি এবং ক্ষত্রিয় হোস্টেল কমিটির মিলিত উদ্যোগে বকুলতলায় একটি শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী সহ বণিক সভার প্রতিনিধি, ওয়ার্ড কোঅর্ডিনেটর এবং পঞ্চানন বর্মা সেবা সমিতির প্রতিনিধিরা।
রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আজ ৯০তম তিরোধান দিবস। আমরা রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে ঠাকুর পঞ্চানন বর্মা সেবা সমিতি, রায়গঞ্জ ক্ষত্রিয় হোস্টেল কমিটি এবং আমরা সঙ্গে পেয়েছি আমাদের জেলার বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী মহাশয়, West Dinajpur Chamber of Commerce, Raiganj Merchant Association, সকলের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা সুন্দরভাবে আজকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে ঠাকুর রায়সাহেব পঞ্চানন বর্মার তিরোধান দিবস আমরা পালন করলাম। সেই সঙ্গে তাকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে তাকে স্মরণ করলাম। এটা আমাদের কাছে গর্বের যে তার আদর্শ এবং চিন্তাধারাকে আমরা গোটা উত্তরবঙ্গে ছড়িয়ে দিতে পারি, গোটা রাজ্যে ছড়িয়ে দিতে পারি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুর পঞ্চানন বর্মাকে নিয়ে যে কাজ করেছেন এবং পিছিয়ে পড়া রাজবংশী সমাজকে নিয়ে তার যে চিন্তাভাবনা, তার কথাও এখানে শ্রদ্ধেয় ননীগোপাল রায় মহাশয় উল্লেখ করেছেন। এই কাজগুলোর মধ্যে দিয়েই আমরা একে অপরের সঙ্গে সম্পৃক্ত হয়ে আমরা লড়াই করে বেঁচে থাকবো এবং উন্নত উত্তরবঙ্গ, উন্নত সমাজ ব্যবস্থা, উন্নত রাজবংশী সমাজকে নিয়ে আমরা এগিয়ে যাব। এটাই হোক আজকে দিনে আমাদের প্রতিজ্ঞা, আমাদের স্বপ্ন।